প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি একুশে পরিষদের পক্ষ থেকে। আমি আলোচনায় যাব না, আলোচনা অনেক হয়েছে। আমি দু একটি কথা শুধু বলতে চাই। সেটি হচ্ছে যে আমার বন্ধুবর সম্মানিত উপদেষ্টা মুকুল চন্দ্র কবিরাজ বললেন যে আলোচনা করতে গেলে বলা হয় যে সংক্ষেপ করুন, সংক্ষেপ করুন।
Coba
এই সংক্ষেপে হয়তো বক্তাদের যে বক্তব্যটা ওটা সঠিকভাবে পরিস্ফুটিত হয় না। এই কথাটা যেমন ঠিক, সঙ্গে সঙ্গে অনেক বক্তাই থাকেন যাদের মুখ নিঃসৃত বাণী বা কথা আমরা শুনতে আগ্রহী হয়ে থাকি। যে একজন যেটা বলেন আরও পাঁচজন বললে সেটা আরও সমৃদ্ধ হয়, আরও প্রাঞ্জল হয়। অনেক তথ্য উপাত্ত যেটা আপনার মুখ থেকে আসে না, আমার মুখ থেকে যায় না, সেটা হয়তো অন্য কারো মুখ থেকে আসে। এ বিষয়ে আমি একটু সাজেশান দিতে চাই। সেদিন আর আমার আর এক বন্ধু যে বাবলু মহাজন সম্মানিত উপদেষ্টা বললেন যে এটা কি শুধুমাত্র একুশের মধ্যেই রাখবো না বাইরে আমরা নিয়ে যাব? বাইরে নিয়ে যাওয়ার প্রত্যয় উনি ব্যক্ত করেছেন। আসলে আমরা চাই এই চেতনাটা ঘরে ঘরে যায়, জনে জনে না, ঘরে ঘরে যায়, শহর থেকে শহরে, এই প্রান্ত থেকে ওই প্রান্তে যায়, পৃথিবীর যে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যায়। আপনারা জানেন ভূয়সী প্রশংসা করা হয়েছে। আমাদের একুশে পরিষদের সদস্য দেশের বিভিন্ন মহাদেশ, ওই প্রশান্ত মহাসাগরে। এইটা ধীরেন্দ্রনাথ দত্ত সম্পর্কে আমরা একটা আলোচনার আয়োজন করেছি। সেই আলোচনায় আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলি, একজন আলোচক বললেন আসলে বাংলা একাডেমি যে জীবনী সংগ্রহ মালায় ওখানে কিন্তু ধীরেন্দ্রনাথ দত্ত সম্পর্কে একটি বই লিখেছে, এটা হয়তো সম্মানিত তার জানা ছিল না। এখন আমরা এই ধীরেন্দ্রনাথ দত্ত কে ছিলেন, কি তার অবদান, কেন তাকে আমরা স্মরণ করব, শ্রদ্ধা করব, কেন তাকে স্মরণীয় করব, এই বিষয়গুলো ছড়ায় দেওয়ার জন্যই কিন্তু এই আয়োজন করা। আমরা আয়োজন করি আমাদের বীর মুক্তিযোদ্ধা কাজী নুরুন্নবী, শহীদ মামুন, কেন তাদের বিষয়ে আলোচনা করি, তাদের যে নির্মমভাবে হত্যা করা হয়, তাদের যে শহীদ করা হয়, সেই বিষয়গুলো আমরা বিশেষত তরুণ প্রজন্মের মাঝে ছড়ায় দিতে চাই। সেদিক থেকে একুশের কোনো তারতম্য থাকে না। তো আমরা বন্ধুবর মুকুল যেটা বললেন, এই আলোচনাগুলো যদি এইভাবে না করে অন্য যদি কোনোভাবে আমরা করি, সেটি যেমন একটি আমি উদাহরণ দিই, এটি নিতে হবে এমন নয় যে একজন হয়তো কি নোট পেপার বা মূল বক্তব্য একজন পাঠ করলেন, সেটার উপর আলোচনায় অংশগ্রহণ করলেন অন্যেরা।